বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো দেশি টক পাকা আমের শরবত। তো এখানে আমি 4টা আম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত গরম যে মনে হচ্ছে যে টক আমের শরবত খেলে ভালো লাগবে। এটা আমার না, এটা সবার কাছেই ভালো লাগবে। তো সেই জন্য আমি দেশি পাকা টক আমটা নিয়ে আসছি বাজার থেকে। তো এটা আমি আজকে শরবত বানিয়ে দেখাবো ঠান্ডা পানি দিয়ে। এখানে আমি চিনি নিয়েছি, লবণ নিয়েছি এবং বিট লবণটা নিয়েছি। আমি ছাদ থেকে লেবু এবং কারি পাতা, লেবু পাতা নিয়ে আসবো। দর্শক, আমি ছাদে চলে আসছি। প্রচুর পরিমাণে রৌদ্র, অনেক গরম। আমি লেবু ছিঁড়ে নেব। আমি আমের শরবতে লেবুর টকটাও ব্যবহার করব। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার গাছের লেবুগুলো খুব সুন্দর হয়েছে। এবং আমি কিছু লেবু পাতা নেব। তো আমি এলাচি লেবুর পাতাটা নেব না, আমি নেব কাগজি লেবুর পাতাটা নেব। কাগজি লেবুটা একটু বাতি কম হয়েছে, তো যার জন্য আমি এলাচি লেবুটা নিলাম। আমি একটু কাগজি লেবু পাতা নিয়ে নেব। সাথে আমি কিছু কারি পাতা নেব। এই পাতাটা কে কে চেনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা ইন্ডিয়ান খাবার ব্যবহার করে কারি পাতা। এটা যে যে চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুবই সুন্দর স্মেল এটা আসে। তো আজকে শরবতে আমার লেবু পাতা, কারি পাতা এবং লেবু ব্যবহার করব। দর্শক, আমি লেবু, কারি পাতা, লেবু পাতা নিয়ে আসছি। আমি এখানে একটা লেবু ব্যবহার করব, দুইটা লাগবে না আমার। আমি এটাকে এখন পানিতে সুন্দর করে ধুয়ে নেব। এটা 2-3 বার ধুইতে হবে। এটা একবার ধুয়ে নেব। কার কার এভাবে শরবত খেতে ভালো লাগে, টক আমের শরবত, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কেউ কখনো কারি পাতা, লেবু পাতা দিয়ে শরবত খেয়েছেন কিনা জানাবেন। আমার যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন এগুলোকে কেটে নেব। আমার আমটা কেটে নেওয়া হয়ে গেছে।
এখন আমি আম আর কারি পাতা, লেবু পাতা দিয়ে দেব। আমার লেবুর রসটা হয়ে গেছে। আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগের থেকে। এখন আমি ব্লেন্ডারে আমটা দিয়ে দেব। যে ভাইয়া ও আপুরা আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার সাথে থাকার জন্য। সবাইকে হয়তো বা রিপ্লাই দেওয়া হয় না, তো কারি পাতা লেবু পাতাটা হয়তো বা ভালোভাবে ব্লেন্ড নাও হতে পারে, সেই ক্ষেত্রে আমি এটা শরবতটা সেকে নেব। আমি লেবু রসটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দেব। এটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন, কেউ টক বেশি খেলে সেই ক্ষেত্রে কমাই দেবেন। তো এমনিতেই আমটা প্রচুর টক, আবার আমি লেবুর রস অ্যাড করছি যার জন্য আরও টক, কারণ এখানে লবণ বেশি যাবে, প্রচণ্ড টক। টকে সবসময় লবণ বেশি দিতে হয়, নাহলে ব্যালেন্স ঠিক থাকে না। বিট লবণটা দিয়ে দিচ্ছি। আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। এখন ব্লেন্ড করে নেব। দর্শক, এখন আমি দেখে নেব। আমি কিন্তু এটার ভিতরে এখনো পানি অ্যাড করি নাই। দেখতে পাচ্ছেন কারি পাতা এবং লেবু পাতাটা খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। খুব সুন্দর স্মেল বের হয়েছে, খুবই সুন্দর। যারা কারি পাতা চিনেন তারা অবশ্যই জানেন যে কারি পাতা প্রচন্ড পরিমাণে খুবই সুন্দর স্ট্রং একটা স্মেল। তো এখন এটা আমি ঢেলে নেব। এখন আমি এটা ঢেলে দেব। খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। আমি এটার ভিতর ঠান্ডা পানি দিয়ে এটা আমি ধুয়ে নেব। দর্শক, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটা আমি যতটুকু পাতলা করার দরকার আমি অতটুকু আমার পরিমাণ মতো আমি পাতলা করব। আপনারা যেভাবে খান অবশ্যই সেভাবে করে নেবেন। আমি গ্লাস মেপে দিলাম না পানিটা, দেখতে পাচ্ছেন একটু দানা দানা নাই, খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আমি আরেকটু পাতলা করবো এটা, কারণ যেহেতু শরবত যতটুকু পাতলা খাওয়া যায় শরীরের জন্য ভালো। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করে নিছি।
দর্শক, হয়ে গেল আমার পাকা টক আমের শরবত। এখন আমি এটা পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল আমার পাকা টক আমের লেবু দিয়ে, কারি পাতা, লেবু পাতা দিয়ে শরবত। এভাবে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।